অরিজিনাল এক্সপোর্টের পুলেন বিয়ারের হচ্ছে যারা ফর্মাল প্যান্ট খুঁজতেছেন অথবা যাদের পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন ভাই, তাদের জন্য আমি বলবো এই প্রোডাক্টটা আপনার জন্য বেস্ট একটা অপশন হবে। আজকে যারা ভিডিওটা দেখতেছেন, এত সুন্দর প্যান্ট কিন্তু আগে পরে আমাদের কাছে কখনোই আসে নাই। এটা হচ্ছে পুলেন বিয়ার বায়ারের ফর্মাল প্যান্ট। এই প্রোডাক্টটা খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট। এটা টোটাল আমাদের কাছে এই প্রোডাক্টটা 1500 পিসের মতো এই মুহূর্তে স্টকে আছে। প্রোডাক্টটা আমাদের কাছে প্রাইস পড়বে 540 টাকা, 100% অরিজিনাল এক্সপোর্টের ফর্মাল প্যান্ট। তো যারা হচ্ছে পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন অথবা যাদের শোরুম রয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আমাদের আজকের প্রোডাক্টটা দেখতে পারেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। এই যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টটার ফেব্রিকটা কিন্তু খুবই সুন্দর। প্রোডাক্টটা হচ্ছে খুবই ভালো স্পান্ডেক্স আছে, ফর্মাল প্যান্ট। এই প্রোডাক্টটার সাইজ পাবেন হচ্ছে আমাদের কাছে 32 থেকে শুরু করে 40 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। 32 থেকে 40 পর্যন্ত প্রোডাক্টটা বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ফেব্রিকে থাকবে। খুবই ভালো প্রোডাক্ট এটা, স্পান্ডেক্স খুব ভালো আছে, বিভিন্ন কালার আছে। তো আপনারা এই প্রোডাক্টটা সর্বনিম্ন আমাদের কাছ থেকে 30 পিস প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্টের পাইকারি মূল্য 540 টাকা। তো যাদের হচ্ছে ফর্মাল প্যান্ট প্রয়োজন বা যারা শোরুমের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই বিক্রি করতে না পারলে ফেরতের অপশন আছে। আজকে আপনারা যে প্রোডাক্টটা আমাদের কাছে দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা যদি আপনি কোনো কারণে যদি বিক্রি করতে না পারেন, আপনি কিন্তু চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, দয়া করে খুচরা নেওয়ার জন্য কেউ হচ্ছে আমাদেরকে মেসেজ দিবেন না। যাদের পাইকারি প্রয়োজন শুধুমাত্র তারাই মেসেজ দিবেন। ভাই, প্রোডাক্টটা কিন্তু ফেব্রিকের ওয়েটটাও খুব ভালো আছে। আর আপনি আজকে ধরেন আমার কাছ থেকে 30 পিস প্রোডাক্ট, এই প্রোডাক্টটা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, আপনি 30 পিস প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিছেন। এখন এই প্রোডাক্টের মধ্যে মাত্র আপনি 10 পিস, 15 পিস অথবা 20 পিস বিক্রি করছেন, বাকি প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারতেছেন না, কোনো অসুবিধা নেই। আপনি চাইলে আমাদেরকে সেই প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। Samia Fashion কিন্তু দীর্ঘ 13 থেকে 14 বছর ব্যবসা করতেছে এই একই সিস্টেমে, একই পলিসিতে, যে আমাদের যে কোনো কাস্টমার যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে না পারে, আমরা সেই প্রোডাক্টটা ফেরত নিয়ে টাকা ফেরত দিয়ে দিই অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে সে চেঞ্জ করে নিতে পারবে। আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি অরিজিনাল পুলেন বিয়ারের প্রোডাক্ট, এটা ফর্মাল প্যান্ট। এই টাইপের ফর্মাল প্যান্টটা আসলে সচরাচর সব জায়গায় আপনি অ্যাভেলেবেল পাবেন না। এক্সপোর্টের প্রোডাক্টটা খুব কমই আমাদের কাছে আসে। এই প্রোডাক্টটা আমাদের কাছে টোটাল 4500 পিসের মতো ছিল। আমাদের একটা বায়ার ছিল, সে কিছু অর্ধেক নিয়ে গেছে, বাকি অর্ধেক যেটা আছে সেটা আমরা হচ্ছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। যাদের হচ্ছে পাইকারি প্রয়োজন তারা আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন। খুবই বেস্ট এবং প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট। ভাই, এত সুন্দর প্রোডাক্ট আমাদের কাছে আগে পরে কখনোই আসে নাই। এইটা ফর্মাল প্যান্টের মধ্যে আমি বলতেছি যে ট্রাস্ট মি, এটা খুবই বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। যাদের পাইকারি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পাইকারি নিতে পারেন। খুবই সুন্দর প্রিমিয়াম একটা কোয়ালিটি প্রোডাক্ট এটা। সাইজ যেটা বললাম 32 থেকে 38 থাকবে, সাইজ এসে একটু মিক্স থাকবে, কম বেশি সব সাইজই পাবেন। আপনি বিক্রি করার মতনই এই প্রোডাক্টটা পাবেন। আপনি চাইলে সরাসরি আমাদের হচ্ছে অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা 5 নম্বর সেক্টর, 1 নম্বর রোড, 21 নম্বর হাউস। আপনি অফিস ভিজিট করে প্রোডাক্টটা চেক করে দেখে নিতে পারবেন। কোনো কারণে যদি আপনার কাছে মনে হয় যে না প্রোডাক্টটা ভালো লাগতেছে না, ঠিক আছে ভাই নিয়েন না, প্রোডাক্ট আপনি নিয়ে চেষ্টা করে দেখেন, যদি বিক্রি করতে না পারেন, আমরা তো আছি, আমরা তো বলতেছি ভাই যে একটা বছর আপনি সময় পাইতেছেন, এর মধ্যে যে কোনো সময় আপনি প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিতে পারবেন। তাহলে এর থেকে বড় সুযোগ আর কি চান? আমি যদি ভাই লাখ টাকাও আপনারা বাকি দিয়ে দিই, ধরেন আপনি আমার একটা চেকে দিলেন, চেক লিখে দিলেন যে ভাই আমি 2 মাস পরে আপনার 1 লাখ টাকার পেমেন্ট করবো, কথার কথা। তো এইটা দেওয়ার চেয়ে তো এই সুযোগটা দেওয়া অনেক ভালো না, যে ভাই আপনি প্রোডাক্টটা নিয়ে যান, যা মন চায় আপনি বিক্রি করেন, বাকি যেটা আপনার কাছে অবশিষ্ট থাকবে আপনি আমাকে ফেরত দিয়ে দিবেন। এর থেকে বড় সুযোগ আর কি হইতে পারে? তো আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, যদি ভাই প্রোডাক্ট বিক্রি করতে না পারলে ফেরত দিতে পারবেন নিশ্চিন্তে, নির্দ্বিধায় প্রোডাক্ট অর্ডার করতে পারেন। সর্বনিম্ন 30 পিস নিতে হবে। খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। তো প্রোডাক্টটা যদি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সেখানে হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনার মেসেজ করে আরও প্রোডাক্টে যদি বিস্তারিত জানতে চান সেই ক্ষেত্রে জানতে পারেন। আর প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মিনিমাম 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আপনি 1020 টাকা অ্যাডভান্স করে দিলে কিন্তু আমরা প্রোডাক্টটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার করে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। আপনি আপনার নিজের এলাকায় বসেও কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে আপনি কুরিয়ার থেকে রিসিভ করতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।